এত ভক্তের আগমন, হিন্দুরা এক হয়েছে, কি বলবেন পুরো ব্যাপারটা?
এই ব্রিগেড প্যারেড ময়দান বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। রাজনৈতিক আন্দোলন বলুন, জন আন্দোলন বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন, বহু বহু রাজনৈতিক ঘটনার সাক্ষী। আজকে কলকাতা এক নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে সনাতন সংস্কৃতি সংসদ। তার সাক্ষী হিসাবে আমি আজ যা দেখছি, শুধু আজ আমি আমরা নই, সারা বিশ্বের মানুষ এক আধ্যাত্মিক বিস্ফোরণের সাক্ষী হতে যাচ্ছে। বিশ্ববাসী আজকে একটা আধ্যাত্মিক বিপ্লবের সাক্ষী হতে যাচ্ছে। যে ইতিহাস রচনা হচ্ছে কলকাতার এই ব্রিগেড ময়দানে, সনাতনীরা হাজারে হাজারে লক্ষে লক্ষে এসেছেন। পাঁচ লক্ষ সংখ্যাটাই সীমিত থাকবে না আরো সংখ্যা বাড়বে জানি না, কিন্তু এইটুকু বলতে পারি যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সঙ্গে যে কথোপকথন করেছিলেন, যা আজকে শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত, তা শুধু সনাতনীদের ধর্মগ্রন্থ নয়, সমগ্র বিশ্ববাসীর কল্যাণের জন্য, মানুষের সুখে, মানুষের দুঃখে, মানুষের যন্ত্রণায়, মানুষের বিরহে কেউ যদি কোনো শাস্ত্র যদি তাকে শান্তি দিতে পারে, স্বস্তি দিতে পারে, সঠিক দিক দিশা নির্দেশ করতে পারে, সেই গ্রন্থটির নাম গীতা।
जय सिया राम। आइए आइए भैया, भैया आइए।
আজকে গীতা পাঠ হচ্ছে, অথচ দেখা যাচ্ছে কালকে মুর্শিদাবাদে হয়ে গেল বাবরি মসজিদের,
दादा का बात। महाराज जी, आप अपने भाषा में ही बोलेंगे, उड़िया भाषा में आप बोलेंगे तो उड़िया के इसको जो है वो सब लोग आएंगे, आप समस्त लोग उड़िया भाषा में ही बोले, उड़िया भाषा में चलेगा।
ওটা একটা বিতর্কিত অধ্যায়। ওই বিতর্কিত অধ্যায় নিয়ে আমার দলের যারা ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন তারা ওই প্রসঙ্গে বলবেন। কারণ আমি সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগতভাবে যারা যা দেখেছি, যা শুনেছি, তাতে ওই ধর্মেরই বেশিরভাগ মানুষ এটাকে সমর্থন করছেন না। সমাজ যেটাকে সমর্থন করবেন সেটা হবে। ভারতবর্ষ চলে বি আর আম্বেদকরজির সংবিধান অনুসারে। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যদি পারমিশন দেয় তাহলে হবে। ওনাদের বহুবার বলেছি, যদি উনি না চাইতেন, যদি উনি বলতেন যে এ কিছু সমা দলবিরোধী কাজ করছে, যার জন্য দল থেকে সাসপেন্ডেড তিনি আজকে, তাহলে আপনি যে প্রশ্নটা অ্যারাইজ করছেন তাহলে পুলিশ তাকে নিরাপত্তা দিত না।
এবং আবার ওনাকে সাসপেন্ড করা হয়েছে।
এটা দ্বিচারিতা। আপনাকে এর আগেও বলেছিলাম যে যারা হিন্দু ধর্ম প্র্যাকটিস করে তারা গন্ধা ধর্ম প্র্যাকটিস করে। এ কথাটা আমি কলকাতার রাজপথে দাঁড়িয়েই আপনাকে বলেছিলাম যে উনি আমাদের ধর্ম সম্পর্কে এই কথা বলেন। এর দ্বিচারিতা। কালকে উনি বলছেন যে আমরা মায়েদের সম্মান দেব, অথচ আমার বোনটি আরজি করে গেল, কসবাতে ধর্ষণের কাণ্ড ঘটলো, দুর্গাপুরে হলো, কত বাচ্চা বাচ্চা মেয়ে ধর্ষিতা হচ্ছে, কামদুনিতে কি বীভৎস নারকীয় ঘটনা ঘটলো, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা বিশ্বের মানুষ খুব স্তম্ভিত যে এইরকম একটা মানে ঘটনা ঘটতে পারে, একটা মানুষ এইরকম পৈশাচিক উল্লাস করতে পারে একজন নারীর সঙ্গে।
ବର୍ତ୍ତମାନ ବିଚାର କରନ୍ତା ଯେ ଗୀତା କଣ? ଗୀତା ଭଗବାନ କୃଷ୍ଣ ଅର୍ଜୁନକୁ କହିଥିଲେ। ଭଗବାନ କୃଷ୍ଣ ଗୀତାରେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଉବାଚ କୋଉଠି ନାହିଁ, ଭଗବାନ ଉବାଚ। ଭଗବାନ ବିଶ୍ୱରୂପ ଦର୍ଶନ ଯୋଗ ଗୀତାରେ ଅଛି।
সেই ঘটনার সাক্ষী পশ্চিমবঙ্গবাসী। সেইখানে মুখ্যমন্ত্রীর মদদ না থাকলে সেই অপরাধীরা কি আজকে বাড়িতে থাকতে পারতেন?
ବିଶ୍ୱରୂପ ସ୍ୱରୂପ ଭଗବାନ ପରମାତ୍ମାଙ୍କ ସ୍ୱରୂପ ଅଟେ।
তারা আজকে জেল খাটতেন, নতুবা ফাঁসি হতো।
ପରମାତ୍ମାଙ୍କର ଅଂଶ ବିଶେଷ ଆମ ଭିତରେ ଆତ୍ମା ବିଦ୍ୟମାନ।
অতএব এই দ্বিচারিতার মধ্য দিয়েই পশ্চিমবঙ্গের মানুষ দীর্ঘ চোদ্দটা সাড়ে চোদ্দটা বছর কাটালো।
ଏ ଭିତରେ ଆତ୍ମା ଅଛି।
আগামী ছাব্বিশের নির্বাচন আসছে।
ଆମ ଭିତରେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଅଛନ୍ତି, ଆମ ଭିତରେ ଭଗବାନ ଆତ୍ମା ରୂପରେ ବିଦ୍ୟମାନ।
আজকে যে সমস্ত লক্ষ লক্ষ সনাতনীরা এসেছেন, তারা নিশ্চিতভাবে শপথ নেবেন যে শুধু গীতা পাঠ করলে হবে না, গীতা পাঠ তো নিশ্চিতভাবে আধ্যাত্মিক আপনার আত্মিক শুদ্ধিকরণ, শুধু আত্মিক শুদ্ধিকরণই নয়, তার সঙ্গে সঙ্গে নিজের ধর্মকে, সনাতন ধর্মকে রক্ষা করার শপথ আজকে যদি এই পাঁচ লক্ষ কণ্ঠে এই শপথটা নেওয়া হয়, তাহলে আগামী দিনে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের দুর্দিন ঘনিয়ে এসেছে এবং ছাব্বিশ সালে যেতেই হবে।
ଆଉ ଆମେ ଆମର ପଞ୍ଚଭୂତ ଶରୀର, ଆମ ପଞ୍ଚଭୂତର ଶରୀର ହଉଛି ଅର୍ଜୁନ। ତ ଗୀତା ଆମେ ଅଟୁ। ଆମ ଭିତରେ ଭଗବାନ କୃଷ୍ଣ ଅଛନ୍ତି, ଆମେ ସ୍ୱୟଂ ଅର୍ଜୁନ ଅଟୁ। ତେଣୁ ଏ ବାବୁମାନେ, ଆମ ଆପଣଙ୍କ ପାଖରେ ହିଁ ଜ୍ଞାନ ଅଛି। ତେଣୁ ଭଗବାନ ଜ୍ଞାନ ରୂପରେ ଆପଣଙ୍କ ଦେହରେ ବିଦ୍ୟମାନ। ତେଣୁ ବିଚାର କରନ୍ତୁ, ଯଦି ଗୀତା
তাহলে কি বলা যেতে পারে যে পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ হচ্ছে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে?
ଆପଣ ଅଟନ୍ତି, ଏ ସଂସାର ରକ୍ଷା କରିବା ପାଇଁ ଆପଣ ବିଚାର କରନ୍ତୁ।
না, এটা গত বছর যখন হলো তখন কি ভোট ছিল? তখন ভোট ছিল না, গত বছরই ডাক দেওয়া হয়েছিল।
ଆପଣ କେବେ ମରନ୍ତିନି। ନୟନ ଛିନ୍ଦନ୍ତି ଶସ୍ତ୍ରାଣି, ନୟନ ଦେହତ ପାବକ, ନ ଜନ୍ତକ ନ ଶୋଚତି ମାଧବ।
আমরা এবছর এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি। আগামী দিনে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করব, সেই দিনই বলা হয়েছিল। আবার আজকে হয়তো যারা সনাতন সংস্কৃতি সংসদ, তারা আগামী বছরের জন্য ঘোষণা করতে পারেন যে এক কোটি কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান এই ঐতিহাসিক ব্রিগেড ময়দানে হবে।
ତମେ ଦୁଃଖୀ କରିପାରିବନି, କୌଣସି ଅଗ୍ନି ପୋଡ଼ି ପାରିବନି, କୌଣସି ସର୍ପ ଛେଦନ କରିପାରିବନି, କୌଣସି ବାୟୁର କରିପାରିବନି। ତେଣୁ ଆପଣ ଜୀବନ୍ତ, ସବୁବେଳେ ଜୀବନ୍ତ, ଆତ୍ମା ସବୁବେଳେ ଜୀବନ୍ତ।
সেটা সনাতন সংস্কৃতি সংসদ যা সিদ্ধান্ত নেবেন। এগুলো আমরা যারা সনাতন সংস্কৃতির সঙ্গে যুক্ত, কোনোটাই আমরা ভোটকে লক্ষ্য রেখে, আমাদের তুলসী মন্দির ভাঙা হয়েছে, আমরা নিশ্চিতভাবে মাথায় তুলসী গাছ নিয়ে বিধানসভায় প্রতিবাদ করেছি, তখন ভোট ছিল?
ତେଣୁ ହେ ଅର୍ଜୁନ, ତୋର ମୃତ୍ୟୁ ନୁହଁ, ତୁ ମରିବୁନୁ। ତେଣୁ ତୁ ଯଦି ମରିବୁନୁ, ତାହେଲେ ଗୀତାକୁ ପାଳନ କର। କ୍ଳୈବ୍ୟମ ଶ୍ଲୋକಂ ପାଠ।
আমরা গ্রামে গ্রামে আরজি করের ঘটনা নিয়ে প্রতিবাদ করেছি, নির্দলীয় আন্দোলন হয়েছে, কোনো দল ছিল না, কোনো পতাকা ছিল না, তখন কি কোনো ভোট ছিল?
ଏ କଥା କାହିଁକି ଅଛି ତମ ପାଖରେ? ଏ ମନୁଷ୍ୟ ସମାନ, ତମେ ନିଜକୁ ମନୁଷ୍ୟ ମନେ କର। ତମକୁ ଭଗବାନ ତମ ଭିତରେ ଅଛନ୍ତି।
ভারতীয় জনতা পার্টি ভোটকে লক্ষ্য করে রাজনীতি করে না।
ତମେ ଅର୍ଜୁନ, ଅର୍ଜୁନ ଭଳି ଦିବ୍ୟତା ଗ୍ରହଣ କରନି।
ভারতীয় জনতা পার্টির রাজনীতিটা সমাজের পরিবর্তনের জন্য, সমাজের গঠনের জন্য, সমাজকে সঠিক দিশা দেওয়ার জন্য, উন্নয়নের জন্য।
ତମେ ଯୁଦ୍ଧ କର, ତମେ ଯୁଦ୍ଧ କର। ମୁଁ ତୁମର ପାଖରେ ଅଛି, ଯୁଦ୍ଧର ବିଜୟ ନିଶ୍ଚିତ। ଯତ୍ର ଯୋଗେଶ୍ୱର କୃଷ୍ଣ, ଯତ୍ର ପାର୍ଥ ଧନୁର୍ଧର, ତତ୍ର ବିଜୟ ଭୂତ୍ୱା।
এর বাইরে ভারতীয় জনতা পার্টির অন্য বিকল্প কোনো ভাবনা নেই, ছিল না, থাকবেও না।